ছাদ বাগানে আর একটা ভিডিও লইয়া চলে এলাম। আপনারা তো আমার ছাদ বাগানের ভিডিও অনেক পছন্দ করেন। দেখতেছেন তো বারান্দা কিরকম ঝাড়পোছ চলতেছে। বারান্দা এখন ঝকঝক তকতক করবো, কেন কি বারান্দায় আমাদের গাছ গাছালি দিয়ে এখন ডেকোরেশন করবো। আপনারা হয়তো ভাবতেছেন যে এই মাইয়াটা কি ভাষায় কথা কইতেছে। কি করবো বলুন, বাঙাল মেয়ে হওয়া সত্ত্বেও ঠিক করে বাংলা ভাষা কইতে পারি না। শুনলাম নাকি বাংলা ভাষায় কথা কইলে নাকি ভিডিও নাকি ভাইরাল হয়ে যাইতেছে, তাই আমিও একটু ভাইরাল হওয়ার লোভে পড়ে একটু বাংলা ভাষায় কথা কইতে এলাম। ভুল ত্রুটি হলে পরে আপনারা একটু কমেন্ট করে বইলা দিলেন, আর আমার ভুল ধরায় দিলে আমিও অনেক খুশি হইব। এই ভিডিও আমার গ্যালারিতে অনেকদিন ধরেই পড়েছিল, আমি তো আপনাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করতে ভুলাই গেছি। হঠাৎ করে আমার ফোনের জায়গা সমস্যা হইলো, তো এখন তো আমাকে কিছু ভিডিও তো ডিলিট করতে হইবে। তো হঠাৎ করে দেখতেছি যে এই ভিডিও তো আমি আপলোডই দিই। সেই যে জানুয়ারি মাসে মুচিশা গেছিলাম গাছগাছালি শপিং করতে, আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করেছিলাম, আপনাদের তো মনে আছে নিশ্চয়ই। কি কি গাছগাছালি কিনে নিয়ে আছি সে তো আপনাদেরকে দেখাইও। তো চলুন এই ভিডিওতে দেখাই দিই আমি কি কি গাছগাছালি কিনে নিয়ে আইছি। সেদিন মুচিশা থেকে ইনডোরে গাছগাছালি কিনে নিয়ে আছি, তা প্রায় 20টা মতন গাছ তো হইবে আমি নিয়ে আইছি। পরের দিন টব জোগাড় কইরা আমার মা তো দেখতেছেন মাটি ছেনতে বসে গেছে, এখন গাছগাছালিগুলো টবের মধ্যে লাগাবে। আর এইসব ব্যাপারে আমার কপালটা বলতে পারেন ঝকঝকে আছে, কেন কি গাছগাছালি বাড়িতে নিয়ে আসলে আমার মা অত বকাঝকা করে না, কারণ আমার মাও তো আমার মতন একটা গাছ পাগল। আর রাস্তাঘাটে বেরোলে পড়লে গাছের দিকে তাকায় থাকি, কোনো গাছ ভালো লাগলে পরে ডাল ডুল কাটে নিয়ে চলে আসি, আর বা কারোর বাড়িতে গেলে যদি কোনো গাছ ভালো লাগে চেয়ে চিনতে নিয়ে আসি। এইভাবে তো গাছের কালেকশন আমার অনেক বেড়ে গেছে। আর তিন তিনবার মুচিশা গিয়ে আমি যা অডেল গাছপালা কিনে নিয়ে আসি আমার আর দেখে কিটা। তো আমি ভাবতেছি গাছগাছালির প্রতি আমার লোভটারে একটু সামাল দিতে হইবে, কেন কি আমি তো খুব একটা সময় দিতে পারি না, আর আমার মায়ের একার পক্ষে এই গাছগুলোকে লালন পালন করা একটু চাপ। আমার বাড়িতে সিঁড়ি, বারান্দা, জানলা, ডাইনিং রুম, ছাদ কোনো জায়গায় বাকি রাখি না গাছগাছালি রাখ। পুরো বাড়িটারে বলতে পারেন জঙ্গল বানাই ফেলছি। তবে এই জঙ্গল আমার অনেক পছন্দের। কিছুদিন পর আপনারাই আসবেন টিকিট কাটতে আমার গাছের কালেকশন দেখতে। আমাদের এখানে তো রোববার করে শ্যামবাজারে হাট বসে গাছ গাছালি। আমরা মা বেটি মিলে তো প্রায় রোববার চলে যাই ওই হাটে গাছের কালেকশন দেখতে, গাছগাছালি কিনে নিয়ে আসি। আর আমার মায়ের যা নেশা হয়েছে, রোজ বাজার থেকে ফেরার পথে নয় টব নয় গাছগাছালি কিনে নিয়ে আসবে, নয় দেখছি লঙ্কা গাছ, নয় লেবু গাছ, নয় বেগুন গাছ, এইসব নিয়ে আসে। বুঝতে পারি মা একটু শাক সবজি গাছের প্রতি একটু বেশি পছন্দের। আমাদের মা বেটি জড়িত নাম্বার 1 জড়ি, আজ অমুক নার্সারি কাল তমুক নার্সারি শুনেই তো দৌড় লাগাচ্ছে। আর আমার মাকে তো রান্নাবাটি বাদ দিয়ে যদি সারাদিন এইসব কাজে লাগাই দেন তো আমার মা তো সারাদিন এইসব কাজ নিয়েই বসে থাকবে, এত পছন্দ করে। আসলে আমিও আমার মাকে এই গাছগাছালির প্রতি একটু বেশি ইনভলভ। আসলে আমার মা তো কোথাও বাহিরে যায় না, তাই গাছগাছালি নিয়ে থাকলে পরে মানসিক শান্তিও লাগে, মনটাও ফ্রেশ লাগে। তা যা বুঝলাম জীবনে কিছুর প্রতি একটু নেশা থাকা ভালো, তবে হ্যাঁ এমন কিছু নেশা করা উচিত যা শরীরের পক্ষে একটু কম ক্ষতিকারক। কি ঠিক কইনি আপনারাই কন। যাই হোক, মুচিশা থেকে কি কি কিনে নিয়ে আসলাম আপনাদেরকে তো সব দেখাই দিলাম। এই যে অ্যাগ্লোনিমা, অ্যালোকেশিয়া, ক্যালাথিয়া, কিছু হ্যাঙ্গিং প্ল্যান্ট, আমি তো সব গাছের অত নামও জানি না। আর আমার মায়ের একখানা সবেদা গাছ আমাকে আনতে কইছিল, একটা সবেদা গাছও এনে দিছি। তো যাই হোক গাছগাছালিগুলো লাগাই দিয়েছি, আজ তো প্রায় এক মাস হইয়াও গেছে, গাছগাছালিগুলো একটু বড় হয়ে গেছে। তো সেইগুলোর আপডেট আমি নয় অন্য ভিডিওতে দেবো। আপনারা সবাই আসবেন আমার বাড়ি গাছগাছালি দেখেছেন, আপনারা আসলে আমি আর আমার মা অনেক খুশি হইব। আর গাছগাছালির প্রশংসা করলে তার কোনো কথাই নাই। যাই হোক, আমার এই বাংলা ভাষার ব্লগটা আপনাদের কেমন লাগলো একটু কয়েন। আমি জানি বাংলা ভাষা কইতে কইতে একটু চলতি কথা আইয়া গেছে, আমি তা টেরও পাইছি, তো আপনারা তো সবই বুঝতেই পারতেছেন। ভুল ত্রুটি একটু ক্ষমা করে দিন। আর আমার মা এত কষ্ট করে গাছগাছালি লাগাইতেছে, আমার মায়ের জন্য একটু লাইক কমেন্ট শেয়ারটা একটু করে দিন। ঠিক আছে, আজকে তাহলে যাই, পরে আবার আইবক্ষণ।